আমি একটা বিড়ি খোর চ্যাংরা, বিড়ি না খেলে আমার দিনই কাটে না। আর সেই বিড়ির দাম লাগছে ছয় টাকা করে, আগে আসলো পাঁচ টাকা করে। মাথা মতো ঠিক থাকে না পারে এগুলো দাম শুনে পারে। আগে আব্বার থেকে কোচিং প্রাইভেটের জন্য করে দুই হাজার টাকা নিচ্ছ না, এক হাজার টাকা দিচ্ছ না কোচিং প্রাইভেটত, আর এক হাজার টাকা দিয়ে বিশ প্যাকেট বেরি কিনিচ্ছ না, সারা মাস জুড়ে খাচ্ছ না। আর এখন বিড়ির যে দাম শুরু হয়ে গেছে, ষাট টাকা প্যাকেট বেরি লাগছে, এখন সাড়ে ষোলো প্যাকেট বেরি হচ্ছে ওই এক হাজার টাকা দিয়ে। তাহলে আমার দিনকাল কেঙ্গা করে যাবি, আমি টেনশনের মধ্যে আছি এখন। না ইনকা ছেঁচড়ামো করলে কাম হবার লাই, ওই সাড়ে ষোলো প্যাকেট দিয়ে আমার মাছ যাবার লাই। আমাকে নিম্ন পক্ষে এখন পঁচিশ প্যাকেট বেরিয়ে লাগবি। আব্বাক যায় কমো কোচিং প্রাইভেটের টাকা বেশি হয়ে গেছে, তুমি তিন হাজার টাকা দাও। যাই আজকের মিশন এটাই, জিঙ্কা করেই হোক আব্বার থেকে টাকা লওয়াই লাগবে। এখন আব্বার কাছে যখন যাতিছি তখন একটা গান করতে করতেই যায়, তাহলে রাস্তাও পুরো বেরিয়ে যাও হবি নি। বিড়ি তো খাইয়াছি ও ভাই, বিড়ি তো খাইয়াছি, চৈরাসি কত বিড়ির গাড়িতে। আজকে আব্বা থেকে টাকা লিয়ে বেরি কিনবো পঁচিশ প্যাকেট। আরে নাম কি আমার বেরি খোর, আরে নাম কি আমার বেরি খোর। আজকে বেরি খাতে খাতে পেট বুক কর্ম সমান, আরে নাম কি আমার বেরি খোর। হবি হবি আজ খাওয়া হবি। আব্বা প্রাইভেট কোচিং এর টাকা দেওয়া লাগবি, টাকা দাও তো। প্রাইভেট কোচিং এর টাকা কিসের খেলায় টাকা রে? আজকে কেবল পঁচিশ তারিখ, সামনে মাস আসুক, এক থেকে দশ তারিখের মধ্যে না টাকা লাই রে। হ্যাঁ ওই টাকা তো লিচ্ছিল ওই এক থেকে দশ তারিখের মধ্যে প্রতি মাসে টাকা লাই, তো এখন থেকেও তাই লিবি। কিন্তু এবারে না সমস্যা হচ্ছে, ওই মাস্টার কাছে যে কি বেন করে তোমার একটা ঘর বানাবি, তারপরে কোচিং কিভাবে কিভাবে করবি, নতুন নতুন জিনিসপাতি আনবি, ওই জন্যই করে টাকা পয়সা লাগবে বোঝো নি। বই খাতা লাইব্রেরি তোলা লাগবে লাই, ওকে ওরা তো বাইরে থেকে টাকা দেবে লাই বোঝো নি। মাস্টার আমাকে পড়ায়, ওরা কি বাইরে থেকে টাকা দিবি কও? তোমার থেকে তো সব, তুমি এখন টাকা দাও। ও বোঝা পারছি সমস্যা পড়ছে, তেলে ধর দুই হাজার টাকা লে। না আব্বা দুই হাজার টাকা দিয়ে তো কাম হবে লয়, স্যার করছে আলু পটল বাগুন পড়তে সবকিছুর দাম বাড়ছে, তো ওই জন্যই করে কোচিং এর দাম দুই হাজার টাকা আর প্রাইভেটের দাম এক হাজার, এ তিন হাজার টাকা করছে। না তো স্যার অবশ্য ঠিক কথাই কছে, সবকিছুর তো দাম বাড়তেইছে, তো ধর তিন হাজার টাকা এলে। ধন্যবাদ আব্বা, থাকো, স্যারক টাকাটা দিয়ে আসি। ও আব্বা আমাকে টাকা দিছে পারে, তিন হাজার টাকা দিছে, মাথা চলে। আজকে জিঙ্কা করে হোক পঁচিশ প্যাকেটের উপর বেরিয়ে কেনা লাগবি। দে দে বেরি ধরাই দে সাগর হেলা করিস না, দে দে বেরি ধরাই দে সাগর হেলা করিস না, টানে টানে মজা পেট বোক হবি সোজা, ওরে টানে টানে মজা পেট বোক হবি সোজা। খামো খামো আজকে বেরি খামো রে। আকবর ভাইয়ের দোকান খুঁটি গেল, তাড়াতাড়ি যাই। আকবর ভাই, ও আকবর ভাই কেঙ্কা আছা?
এ ভালো নাই রে, তোর কি খবর ক?
আকবর ভাই যে কথা, দিনে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল বেচিচ্ছা, আর কথা ভালো নাই তাই লয়।
দূর বাল, কি কোস, সব খালি দুনের বাইক লিয়ে যায়।
আচ্ছা হোকলেও বাদ দাও, ওগুলো বাকির কাস্টমার আমি লই বোঝনি, আমি হচ্ছে লগত লোক কি সবসময় লগদই খাই। এখন মেইন কথা হচ্ছে তোমার দোকানে পঁচিশ প্যাকেট ডাড়ি বিলে বেড়াচ্ছি, একবার লগত টাকা, এখন কয় টাকা আমাকে ছাড় দেবো সেটা কও।
বিড়ি বেচে তো অত লাভ হয় না রে, অল্প লাভ। পঁচিশ প্যাকেট বিড়ির দাম হচ্ছে পনেরোশো টাকা, সেটি চোদ্দশো পঞ্চাশ টাকা দিস যা।
এ একবার ভাই, এই তুমি কয় টাকা ছাড় ধরলা? তুমি কি পাগলা বাসা আমাক? হ্যাঁ তুমি কয় টাকা করে ধরলা মিয়া? তুমি না সাতান্ন টাকা করে ধরলা হিসেব করলা, ওই পনেরোশো টাকা আমি দিব চোদ্দোশো টাকা ওগুলো দেওয়ার মধ্যে নাই, তুমি তেরোশো টাকা লাও তো, পঁচপন্ন টাকা করলাও।
আরে পঁচপন্ন টাকা ধরলে তেরোশো পঁচাত্তর টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই মনে কাশেম ভাই বেশি দিচ্ছে বারোশো টাকা করে, তাও একবার ফেলে দিচ্ছে পঁচিশ প্যাকেট। আমি তাই নিয়ে আসলো না, আর তোমার দোকানে ধয়ে যাচ্ছে দেখে তুমি ভাব লিচ্ছ তাই লয়।
এ তোর কিনা লাগিচ্ছে না, তুই যা তো, তোর আর বাকি কাস্টমারই ভালো।
তে লাও তাহলে ঠিকই আছে, তাহলে ওগুলো ব্যাগই তোমার থেকে লি, ওগুলো টাকা পয়সার কোনো হিসেব করার দরকার নেই। তুমি পঁচিশ প্যাকেট দাও আর খাতাত লেগে থো, পরে কতদিন হয় টাকা দেবো না। দাও।
এ ভাই তোর থেকে লাভ করা লাগিচ্ছে না, তুই কিনা দামি দে, তোর থেকে লাভ করবো না।
কিনা দাম কত?
তেরোশো পঁচাত্তর, তাও তুই বাকি লাগিস না ভাই।
তে লাও তেরোশো পঁচাত্তর টাকা লাও, আর বাকি খাতার দাম লেখো না তুমি।
হলে লেখো না, এ ধর বেরিয়ে যা।
বেরি পাসি ও পাসি রে, ছয় টাকার বেরি সাড়ে পাঁচ টাকা দিয়ে পাসি। বেরি খা মো টানে টানে, গান শোন মো তালে তালে, আব্বা তো দেখবার পাবি নে, আর জঙ্গলত যায় খামো রে, এই হেই এই হেই এই হেই রে। আদে আর আর ভেতর আসছি এখন আরামসে ধরাই, এটি তো কেউই নাই, এটি খালেই ভালো হবে। হুম হাটত যাওয়া লিসিংকা, ইস পেটত ইনকা মুসল মারলো কে, সামনে আড়া আছে বারে যাই তো, আড়ার যায় না ক্লিয়ার করে আসি। কি রে আড়ার মধ্যে ওটি কে বেরিটা নিচ্ছে, অকমা চেনা চেনা লাগে। এ এ ওরে না আমার বেড়া সল্টেস, কে রে সল্টেস, এ ওটি কি করিস রে? এই কাম সারছে বাবা, আব্বার হাতে ম্যান ধরাই পড়ে যায় আজকে। আদে আব্বা ওই তোমার থেকে টাকা নিয়ে স্যারের কাছে যাওয়া চাচ্ছ না, এরই মধ্যে হাগা লাগছে তো ওই জন্য করে আর আসনো হাঁকবার, তে আদে মশাও ধরছে বেশি করে, ওই জন্য কয়েল নিয়ে চাকবার ভাই দোকান থেকে না জল আসি, এটি জ্বলে জ্বলে হাগিচ্ছে আব্বা, কষা হাগা বাড়াচ্ছে না। ওটি বেরি খাচ্ছু আর করছু কয়েল ধরছে না, এ দৌড়স কে রে, এ দৌড়স কে, দেরি কর ভাই তাকে গায়ে তো ফাটামো আজকে আমি কা ভালো বান্ডি আমি ঠিক করেছি, দেরি কর।